ফর্সা মানুষ বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, আর বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো কে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের বর্তা বাজে পান্তা গিয়া। দুই ছেলের কথা এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলাই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। হায়রে আগের মতো বাসবে ভালো টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আর হল। কথায় কথায় কথার কোটা বিষ কাটা দেই গায়, আর পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়ে যায়। পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়ে যায়। এই যে এত কান্না কাটি, এত চোখের জল, সব হইল হেলায় হেলায় ঘর ভাঙিবার ফল। এই সব হইল হেলায় হেলায় ঘর ভাঙিবার ফল। ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, ঘর ভাঙিবার স্বপ্ন যদি কারো মনে জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।